স্যার আমাদের গভর্নিং বডির বিদ্যোৎসাহী সদস্য এবং অধ্যাপক, উন্নয়ন অধ্যয়ন বিভাগ, ঢাকা বিশ্ববিদ্যালয়। স্যার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই অনুষ্ঠানের সভাপতি তেজগাঁ কলেজ এর অধ্যক্ষ মহোদয়, সম্মানিত গভর্নিং বডির সদস্যবৃন্দ, উপস্থিত সহকর্মী শিক্ষকবৃন্দ এবং স্নেহের ছাত্ররা, শিক্ষার্থীবৃন্দ, আজকে নিঃসন্দেহে তেজগাঁ কলেজের জন্য একটা সুন্দর দিন, কারণ আমরা সব সময় চেয়েছি যে আমাদের মন এবং মননের এবং উৎকর্ষ সাধনের জন্যে সব সময় সহশিক্ষামূলক কার্যক্রম থাকতে হবে। এটা আরও খুব ভালো যে আপনাদের সাথে আপনাদেরই কলেজের ছাত্র এবং পরবর্তীতে শিক্ষক এবং এখন গভর্নিং বোর্ডের সদস্য ডক্টর জহিরুল আজাদ যোগ দিয়েছে। এটা নিঃসন্দেহে একটা ভালো, আপনারা একটা তালি দেন। কারণ এইটা উনি আপনাদের এখানে ছাত্র ছিলেন, তার মানে আপনাদের মতো একটা পরিস্থিতির মধ্যে দিয়ে উনি অতিবাহিত করেছেন। সেই জন্যে এই কলেজ কিভাবে এগোলে ভবিষ্যতে ভালো হবে সেটা তিনিও এই কলেজ পরিচালনায় একটা বড় রকমের ভূমিকা রাখতে পারবেন। আমি বুঝি আপনার যে বয়স, আমারও এই বয়স ছিল। আপনারা প্রায় 1 থেকে 1.5 ঘন্টা ধরে এখানে আছেন। এই বক্তব্য খুব একটা দীর্ঘায়িত করার দরকার ছিল না, কারণ আপনারা উন্মুখ হয়ে বসে আছেন যে কখন আসলে ফিল্মটা শুরু হবে। আমি বুঝি যে সেই জন্য আমি কোনো বক্তব্য দীর্ঘায়িত করব না, কারণ এইটা হচ্ছে আমাদের একটা উদযাপনের ব্যাপার, আমাদের একটা সেলিব্রেশনের ব্যাপার। আমাদের সৃজনশীলতা আছে এবং জাতির কাছে আমরা উপস্থাপন করতে পারি এবং জাতি থেকে আন্তর্জাতিক পর্যায়ে কীভাবে যেতে পারি সেটার একটা কসরত করার বিষয়, অনুশীলন করার বিষয়, অনুধ্যান করার বিষয়। কারণ আমরা সবাই চাই যে জাতি গঠনে আমরা ভূমিকা রাখব। তাহলে নাগরিক হতে হবে। নাগরিক হতে হলে তো আমার এই দেশের প্রতি ভালোবাসা জাগতে হবে। ভালোবাসা জাগার একটা অন্যতম মাধ্যম হচ্ছে এই ধরনের যে কলা, অর্থাৎ হচ্ছে মানবিক উৎকর্ষ সাধনের যে বিভিন্ন রকমের কলা আছে, তার মধ্যে অন্যতম মাধ্যম হচ্ছে আজকে আমরা স্বল্প দৈর্ঘ্য চলচ্চিত্র দেখব এবং দেখব, আলোচনা করব। এবং আমার ধারণা এখানে ফিল্ম সোসাইটিস আছে, না থাকলে সেটা গড়ে তুলতে হবে এবং সেখানে আলোচনা করতে হবে যে এর এই ফিল্মটা, এই ঘরানা আমার কাছে ভালো লাগে, কিন্তু এই ঘরানা থেকে আর একটা ঘরানায় আমরা উত্তীর্ণ হতে পারি।
আমরা কি বাস্তববাদে থাকব না পরাবাস্তববাদে যাব, আমরা আসলে কোন জায়গায় যাব? যে আমি আশা করি যে আপনাদের বিভাগের মধ্যে তর্ক বিতর্ক চালু থাকবে, এক। দ্বিতীয় হচ্ছে অন্যান্য বিভাগের শিক্ষার্থীগণ আপনাদের বিভাগের কাজের সাথে সম্পৃক্ত হবেন, এবং তৃতীয় হচ্ছে সবাই মিলে সম্পৃক্ত হয়ে বিভিন্ন আমাদের যে সহশিক্ষামূলক কার্যক্রমগুলো আছে সেগুলোতে যাব। আর লাইব্রেরিতে যাওয়াটা একটু বাড়াতে হবে, এটা খুবই জরুরি। আমরা লাইব্রেরি উন্নয়নের চেষ্টা করছি যাতে হচ্ছে যে শিক্ষা এবং সহশিক্ষা তেজগাঁ কলেজের কেন্দ্রবিন্দু হতে পারে এবং জাতি গঠনে ঢাকার কেন্দ্রস্থলে অবস্থিত তেজগাঁ কলেজ জাতি গঠনে একটা বড় ধরনের অবদান রাখতে পারে। এটাই কিন্তু আমাদের আশা, এবং এই আশা আপনাদের অভিভাবকের। আমি সবসময় বলি, আপনি যখন কলেজে ঢুকবেন আপনার মায়ের মুখ দেখবেন, আপনার পিতার মুখ দেখবেন এবং আপনার বোনের মুখ দেখবেন, আপনার ভাইয়ের মুখ দেখবেন এবং নিঃসন্দেহে আপনারা সাফল্য অর্জন করবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ এবং থিয়েটার মিডিয়া স্টাডিজের আমাদের সহকর্মী শিক্ষকদেরকে প্রাণ ঢালা শুভেচ্ছা এবং অভিনন্দন যে তারা এটা দ্রুত করেছেন এবং আশা করি তারা আরও ভবিষ্যতে আরও অনেক অনেক মাইলস্টোন আমাদের সামনে উপহার দেবেন। তাদেরকে আবারও আমাদের সকলের পক্ষ থেকে, বিশেষ করে গভর্নিং বডির পক্ষ থেকে থিয়েটার অ্যান্ড মিডিয়া স্টাডিজ ডিপার্টমেন্টকে অসংখ্য ধন্যবাদ। এবং সমস্ত যারা আমাদের যারা পরিচালক আছেন তাদেরকে আমরা আসলে আমি চাই যে পরিচালকরা, যে 10 জন পরিচালক বা যে কয়জন পরিচালক আছেন, চমৎকার করে তাদের ছবি তোলা হবে এবং এটা আপনাদের যদি লাইব্রেরি থাকে বা কোথাও থাকে সেখানে সংরক্ষিত থাকবে, যাতে আপনারা যেমন ডক্টর জালাল বললেন যে তিনি এসে অনুভব করছেন, তারাও যেন তার নাতি নিয়ে এসে বলতে পারে যে এই কলেজে ওই সময় আমার এইরকম একটা প্রদর্শনী হয়েছিল। এগুলো কিন্তু খুবই গর্বের বিষয়, কারণ নিজের মধ্যে যে, এবং এর সাথে যেটা হয় সেটা হচ্ছে যে আপনার নিজের কনফিডেন্স বেড়ে যায়, যে আপনি আপনার উপর বিশ্বাস বেড়ে যায়, আপনার আপনার উপরে সম্মান বেড়ে যায়। তারা ছবি তুলবেন এবং তারা এগুলো আমরা চেষ্টা করছি যে কলেজের যে সাময়িকী বেরোবে এবং কলেজের যে ওয়েবসাইট সেগুলোতেও কিন্তু এগুলো প্রচারিত হবে, যাতে করে আমাদের মধ্যে একটা নতুন ধরনের উদ্যম তৈরি হয়। সবাইকে অসংখ্য ধন্যবাদ।